পবিত্রতার যখন বিষয় আসবে, বাহ্যিক পবিত্রতার আগে সর্বপ্রথম নিজের কলবকে পবিত্র করতে হবে। নিজের কলবকে কি করতে হবে? নাজাসাত মুক্ত করতে হবে। নাজাসাত মানে নাপাক। নাপাক এটা সুদের মাধ্যমে হতে পারে, ঘুষের মাধ্যমে হতে পারে, গীবতের মাধ্যমে হতে পারে, চুগলখড়ির মাধ্যমে হতে পারে, পরনিন্দা, পরচর্চা, এগুলোর মাধ্যমে হতে পারে। পরনিন্দা, পরচর্চা, সমালোচনা, গীবত, অহংকার, লোভ, লালসা, কাম, ভাব, এগুলোকে থেকে যদি আমি নিজের কলবকে মুক্ত রাখতে পারি, এটা হলো কলবের পবিত্রতা। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে লোভ, লালসা, কাম, ভাব, পরনিন্দা, পরচর্চা, গীবত, চুগলখড়ি, শেকায়াত, মানুষের সমালোচনা করা, এইভাবে করে যত গর্হিত কাজ আছে, ওই গর্হিত কাজ থেকে নিজের কলবকে রক্ষা করা, নিজের কলবকে দূরে রাখা, এটা হলো কলবের পবিত্রতা। বড় করে বলুন সুবহানাল্লাহ। এখন আপনি এই কলবকে আবার কিভাবে পূর্ণ করবেন? কিতাবের মধ্যে আছে, কলবের কতগুলো খোরাক আছে। কলবের অন্যতম খোরাক হলো খুদাভীরু। খুদাভীরু মানে আল্লাহকে ভয় করা। এটা হলো কলবের খাবার। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে কলবের খাবার কি? আল্লাহকে ভয় করা, আল্লাহর এত্তেবা করা, আল্লাহ রসুলের এত্তেবা করা, নামাজ পড়া, রোজা রাখা, সামর্থ্য থাকলে হজ যাকাত আদায় করা, ভালো কাজে নিজের দেমাগকে পরিচালিত করা, এটা হলো কলবের খোরাক। বড় করে বলুন সুবহানাল্লাহ। এক্ষেত্রে কিন্তু আমাদের কলবের আগে আমাদের নফস কাজ করে। এটা একটু ডিফিকাল্ট একটা বিষয়। দেখেন, আমাদের নফস থাকে এখানে, কোথায়? নাভি মূলে। কোথায়? নাভি মূলে। এটা আমাদের নফস, এই আমাদের নফস। এই নফসটা আমাদের কলবকে কি করে? গুনাহের দিকে ধাবিত করে। কাকে? আমাদের কলবকে। কে করে? নফস। এই নফস আমাদের কলবকে গুনার দিকে নিয়ে যায়। এখন আপনার কলব যখন গুনার দিকে চলে যাবে, তখন আপনার এই কলব আপনার দেমাগ, আপনার ব্রেনকে চাপ সৃষ্টি করবে, যাতে আপনার পঞ্চ ইন্দ্রিয়, হাত, কান, চোখ, পা, নাক, এগুলো যাতে গুনার দিকে পরিচালিত হয়। তাহলে নফস আমাদের কলবকে কি করে? গুনার দিকে নিয়ে যায়। ওই কলব ব্রেনকে গুনার দিকে ধাবিত হওয়ার জন্য চাপ সৃষ্টি করে। আর ওই ব্রেন আমাদের পঞ্চ ইন্দ্রিয়, হাত, কান, নাক, চোখ, পা, এগুলোকে সদা সর্বদা গুনার কাজের মধ্যে নিয়োজিত রাখে। বড় করে বলুন নাউজুবিল্লাহ। কলবকে শুদ্ধ করতে হলে আমাদের আগে নফস বন্ধ করতে হবে। নফস বন্ধ করার অন্যতম মাধ্যম হলো আল্লাহর জিকির করা, নবীর উপর দরুদ শরীফ আদায় করা। বড় করে বলুন সুবহানাল্লাহ। যখনই আপনি আল্লাহর জিকির করবেন, আমার নবীর উপর দরুদ শরীফ আদায় করবেন, ওই সময় শয়তান আপনার কাছ থেকে অনেক দূরে থাকবে।
শয়তান দূরে থাকা মানে আপনার নফস হিফাজত থাকা। আপনার নফস শুদ্ধ হলে আপনার কলব শুদ্ধ হবে, আপনার কলব শুদ্ধ হলে আপনার ব্রেন পাকাপোক্ত হবে, আপনার ব্রেন পাকাপোক্ত হলে আপনার পঞ্চ ইন্দ্রিয়, হাত, পা, নাক, চোখ, এগুলো ভালো কাজে ব্যবহার হবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। আমরা যখন কলবকে যখন অন্ধকার করে ফেলি, গুনায় আচ্ছাদিত করে ফেলি, তখন আমাদের ব্রেন আর ভালো দিকে পরিচালিত হয় না। ব্রেন আমাদের হাতকে প্রেশার দেয় যে তুমি অন্যের সম্পদ খেয়ে ফেলো, তুমি অন্যকে আঘাত করো। ব্রেন তখন আমাদের চোখকে আমাদের প্রসারিত করে যে তুমি অশ্লীল দৃশ্য দেখো। আমাদের জবানকে বলে যে তুমি খারাপ শব্দ জবান দিয়ে বের করো। তাহলে সম্মানিত হাজিরিন, আমি এতটুকু বলতে চাচ্ছিলাম যে একটা হলো বাহ্যিক পবিত্রতা, আর একটা হলো অভ্যন্তরীণ পবিত্রতা, ভিতরের পবিত্রতা। ভিতরের পবিত্রতা হলো নিজের কলবকে শুদ্ধ করা, আর বাহ্যিক যে পবিত্রতা সেটা হলো অজু, গোসল, তায়াম্মুম, এগুলোর মাধ্যমে নিজের শরীরকে পাক করা। বড় করে বলুন সুবহানাল্লাহ। যাক, আমার আলোচনা হলো কলবের দিকে না, বাহ্যিক দিকে। শরীয়তের যে পবিত্রতা, যখন আমাদের গোসলের প্রয়োজন হয়, আমরা গোসল সেরে ফেলি। গোসলের ক্ষেত্রে আমরা তো ফরজটা আদায় করে ফেলি, মানে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা। এতটুকু করলে কি আপনি পাক হয়ে যাবেন? এতটুকু করলে আপনি পাক হবেন না। এর আগে আরো দুটা কাজ আছে। মনে করেন আপনার শরীর নাপাক, আপনি সকালে উঠে সর্বপ্রথম আপনার শরীরে যে যে অংশের মধ্যে নাপাক লেগে আছে ওই অংশটা ধুয়ে ফেলতে হবে, নারী পুরুষ একই নিয়ম। এরপর আমি যে কাপড় পরে রাতে ঘুমালাম, ওই কাপড়ের মধ্যে নাপাক লাগতে পারে না? ওই কাপড়ের যে যে অংশের মধ্যে নাপাক লেগে আছে ওই অংশটাও ধুয়ে ফেলতে হবে। বুঝছেন নাকি বুঝেন নাই? নয়তোবা আপনার কাছে যদি পুরন কোনো কাপড় থাকে, তাহলে নাপাককৃত কাপড়টা চেঞ্জ করে পুরন কাপড় দিয়ে গোসলটা আদায় করবেন। এই দুটা করার পরে আপনি যদি তিনটা ফরজ আদায় করেন, কলকলা সহিত তিনবার কুলি, তিনবার নাকে পানি এবং সমস্ত শরীরে এমনভাবে পানি ঢালা যাতে করে শরীরে একটা লোম বা একটা ছিদ্র শুকনা না থাকে, যাতে করে শরীরে একটা লোম, একটা ছিদ্র শুকনা না থাকে। এখানে আমাদের শরীরের মধ্যে ছিদ্র আছে কিনা? শীতকালীন সময় আমাদের শরীর পানি গ্রাস করে না, শোষণ করে না, সেজন্য হাত দিয়ে ছিদ্রগুলোকে মালিশ করে দিতে হবে, মাসে করে দিতে হবে। এইভাবে যদি আমরা পাকাপোক্ত সুন্নাহ অনুযায়ী গোসলটা আদায় করতে পারি, প্রতিটা ফুটার বিনিময়ে আল্লাহ আপনার অতীতের সগিরা গুনাহ মাফ করে দেবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেজন্য শুধু ফরজ না, ফরজের আগে যে দুইটা কাজ আছে এগুলো আপনি ভালোভাবে আগে আদায় করবেন, এরপরে ফরজটুকুন আদায় করবেন। গোসলের ক্ষেত্রে মা বোনদের একটা মাসালা আছে যে অনেকে বলে যে ছোট বাচ্চা প্রস্রাব করে দিলে গোসল করতে হয় না, ছোট বাচ্চা প্রস্রাব করে দিলে গোসল করতে হয় না। দেখেন, ছোট বাচ্চা এটা একদিনের হোক বা 1 সেকেন্ডের হোক, ওই বাচ্চা যদি প্রস্রাব করে তার প্রস্রাবগুলো নাপাক। প্রস্রাবগুলো কি? নাপাক।
এখন কথা হলো, কতটুকুন প্রস্রাব করে দিলে আমাকে গোসলটা করতে হবে? ছোট বাচ্চা মনে করেন আপনার কোলের মধ্যে প্রস্রাব করেছে, এখন কতটুকুন প্রস্রাব করলে আপনাকে গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করতে হবে? শরীয়তের মাসালা হলো, আপনি আপনার সন্তান বা নাতিকে কোলে নিয়ে আদর করতেছেন, এমন সময় আপনার সন্তান বা নাতি কোলের মধ্যে প্রস্রাব করে দিয়েছে। আপনি দেখবেন যে আপনার সন্তান বা নাতি কতটুকুন প্রস্রাব করেছে। প্রস্রাবের পরিমাণ যদি কম হয়, আপনার কাপড়ের মধ্যে প্রস্রাব করেছে, আপনার কাপড় ভিজে গিয়েছে, কিন্তু ওই ভিজা কাপড় আপনার শরীরের সাথে লাগে নাই, তখন আপনাকে গোসল করতে হবে না। আর যদি ওই প্রস্রাবকৃত ভিজা কাপড় আপনার শরীরের সাথে লেগে যায়, তখন আপনাকে গোসলের মাধ্যমে পবিত্রতা অর্জন করতে হবে। বুঝছেন নাকি বুঝেন নাই? যদি প্রস্রাবকৃত ভিজা অংশ, ভিজা কাপড় শরীরের সাথে না লাগে, তাহলে গোসল করতে হবে না, কাপড়টা চেঞ্জ করলে হয়ে যাবে, কাপড়টা পাল্টাই ফেললে হয়ে যাবে। আর যখন ভিজাকৃত অংশ আমার শরীরের সাথে লেগে যাবে, তখন গোসলের মাধ্যমে পবিত্রতা আদায় করতে হবে। বুঝছেন নাকি বুঝেন নাই? একদম সহজ মাসালা। তাহলে ছোট বাচ্চা প্রস্রাব এটা একদিনের হোক বা 1 সেকেন্ডের হোক, প্রস্রাব নাপাক। প্রস্রাব কখনো পাক হয় না। প্রস্রাবের পরিমাণ কম হলে যদি ওই প্রস্রাব আপনার শরীরের সাথে না লাগে, তাহলে গোসল করতে হবে না, যদি লেগে যায় গোসল করতে হবে। এই মাসালাটা মনে রাখবেন। এরপর হলো ওযু। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে বলছেন, يا أيها الذين آمنوا إذا قمتم إلى الصلاة فاغسلوا وجوهكم وأيديكم إلى المرافق وامسحوا برؤوسكم وأرجلكم إلى الكعبين। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, যখন তোমাদের ওযু ফরজ হবে, তখন তোমরা শরীরের চারটি অঙ্গ, কয়টি অঙ্গ? চারটি অঙ্গ ধৌত করার মাধ্যমে তোমরা নিজেদের শরীরকে পবিত্র করবা। কয়টি অঙ্গ? চারটি অঙ্গ। 1 নম্বর হলো মুখমণ্ডল ধৌত করা, দ্বিতীয় নম্বর হলো হাত, তৃতীয় নম্বর হলো মাথা মাসে, এরপর চতুর্থ নম্বর হলো পা। এখন এই যে চারটি অঙ্গ ধৌত করা ফরজ, এখন মাসালা হলো, হুজুর, মুখ ধোয়া তো ফরজ, ঠিক আছে, কতটুকুন ধুইলে আমার মুখের ফরজটা আদায় হবে? হাত ধোয়া ফরজ ঠিক আছে, কিন্তু কতটুকুন ধুইলে আমার হাতের ফরজটা আদায় হবে? মাথা মাসে করা ফরজ ঠিক আছে, কিন্তু কতটুকুন মাসে করলে আমার ফরজটা আদায় হবে? একটা মাসালা। তাহলে প্রথমে আগে ফরজগুলো একটু বুঝে নেন। মুখের সীমারেখা, চুলের গোড়া থেকে তুতির নিচ, চুলের গোড়া থেকে কি? তুতির নিচ, এক কানের লতি হতে অপর কানের লতি, এটা হলো মুখের সীমারেখা। চুলের গোড়ায় গোড়ায় আপনি এখান থেকে চুলের গোড়ায় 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 কানে, এখানে আসবেন কানের লতিতে, এরপর তুতির নিচ, এটাকে বলা হয় মুখমণ্ডল। এই মুখমণ্ডলের মধ্যে যদি এক লোম পরিমাণ, এক দাড়ি পরিমাণ বা এক কেশ পরিমাণ জায়গা শুকনা থেকে যায়, আপনার উজু হবে না।
বুঝছেন নাকি বুঝেন নাই? তাহলে চুলের গোড়া থেকে থুতনির নিচ, এক কানের লতি হতে অপর কানের লতি, এটাকে বলা হয় মুখমণ্ডল। এটা ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। আমাদের মা বোন যারা এতটুকুন হিজাব পরেন, তারা হিজাবের ভিতরে ভিজা হাত দিয়ে চুলের গোড়া পর্যন্ত মাসে করে দিতে হবে। চুলের গোড়া পর্যন্ত কি ভিজা হাত দিয়ে কি করে দিতে হবে? মাসে করে দিতে হবে, না হলে উজু হবে না। এরপর হলো হাত। হাত ধোয়া এটা ফরজ। এখন হাতের কতটুকুন ধুইলে ফরজটা আদায় হবে? কোরআনে পাকের মধ্যে আছে হাতের কুনু পর্যন্ত। কি পর্যন্ত? কুনু। কিন্তু আমাদের মাযহাবের ইমাম, ইমাম আজম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমরা যদি কুনু পর্যন্ত ধৌত করি, এখানে কুনু তো অনেক বড়, মানে এরকম থাকলে কুনুটা একরকম দেখায়, আবার এরকম থাকলে আরেক রকম দেখায়। তো সেক্ষেত্রে ইমাম আজম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ বলছেন যে আমরা যখন কুনুর উপর পর্যন্ত ধুয়ে ফেলবো, কুনুর উপর পর্যন্ত ধুয়ে ফেলবো, তাহলে আমাদের হাতের ফরজটা আদায় হবে, সাথে সাথে আমাদের অন্তরের সন্দেহটা দূর হয়ে যাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে প্রথমে ডান হাত, এরপরে বাম হাত, দুই পা, এই দুই আঙ্গুলের মধ্যখানে ফাঁকা জায়গা, এগুলো শুকনা থেকে যেতে পারে। এখন শীতকালীন সময় আমাদের শরীর পানি শোষণ করে না, গ্রাস করে না, সেজন্য এই হাতের দুই আঙ্গুলের ফাঁকা জায়গাগুলো হাত দিয়ে কি করে দিবেন? খিলাল করে দিবেন। মাথা, কিতাবের মধ্যে আছে মাথা চার ভাগের এক ভাগ আদায় করলে ফরজ হয়ে যাবে। এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, চার ভাগ, এভাবে আপনি হাত বুলা দিলেও কিন্তু ফরজ হয়ে যাবে। কি হয়ে যাবে? ফরজ হয়ে যাবে। তবে এক্ষেত্রে আপনি শুধু ফরজের সওয়াব পাবেন, সুন্নাত মুস্তাহাব এগুলো সওয়াব পাবেন না। তো সুন্নত মুস্তাহাবের সওয়াব পেতে হলে কি করতে হবে? আপনি তিনটা আঙ্গুল এক জায়গায় করবেন। কয়টা আঙ্গুল? একটা একটার সাথে লাগাবেন তিনটা। এরকম তিনটা একটা একটার সাথে লাগানোর পরে এই তিনটা আপনি মাথার উপর দিবেন, আশহাদু আল্লা ইলাহা। দেওয়ার পর আপনি শাহাদাত আঙ্গুল কানের ভিতরে দিবেন, বৃদ্ধাঙ্গুল কানের উপরে দিবেন, হাতের এই পিঠ দিয়ে গেরদান মাসে করে দিবেন। তাহলে ফরজ, সুন্নাত, মুস্তাহাব তিনটা আদায় হয়ে যাবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। একের ভিতরে আপনি তিনটা সওয়াব পাবেন। এরপর হচ্ছে ডান পা। এখানের মধ্যে আমাদের একটা গোড়ালি আছে কি না? আমাদের গোড়ালি যে আছে, গোড়ালির উপর পর্যন্ত ধুয়ে ফেলতে হবে এবং দুই পায়ের এখানে আঙ্গুলের মধ্যবর্তী জায়গাগুলো ফাঁকা থেকে যেতে পারে, সেজন্য ওগুলো কি করে দিতে হবে? হাতে খিলাল করে দিতে হবে, মাসে করে দিতে হবে। অনেকে আছে যে পানির মধ্যে পা ভিজিয়ে চলে আসে, পা চুবিয়ে চলে আসে। পা চুবিয়ে আসলে হবে না, ভিজিয়ে আসলে হবে না। এখন শীতকালীন সময়, আমি আগেও বললাম যে পানি শোষণ করে না, সেজন্য হাত দিয়ে কি করে দিতে হবে? মাসে করে দিতে হবে, ঘষে মেজে দিতে হবে, যাতে শরীরের মধ্যে ভালোভাবে পানি লাগে। এইভাবে যদি আপনি করতে পারেন, কিতাবের মধ্যে আছে, এভাবে যারা সহি শুদ্ধভাবে ওযু আদায় করবে, আল্লাহ তাদের অতীতের গুনাহ মাফ করে দেবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। এই ওযুর ফরজের পাশাপাশি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কিছু সুন্নাহ দিয়েছেন। আমি একটু সুন্নাহগুলো বলে দিচ্ছি, একটু লক্ষ্য করেন।
প্রথম আপনি পানির সামনে গিয়ে অজুর নিয়ত করবেন, নাওয়াইতু আন আতাওয়াদ্দা লিরাফিল হাদাসি। যারা পারেন অজুর নিয়ত করবেন। অজুর নিয়ত না করলে কোনো গুনাহ হবে না, করতে পারলে আপনি আলাদা একটা সওয়াব পাবেন। যারা অজুর নিয়ত পারেন না, অজুর দোয়া পড়বেন, বিসমিল্লাহি আলিয়্যিল আযীম, আলহামদুলিল্লাহি আলা দীনিল ইসলাম। অজুর দোয়া পড়া এটা মুস্তাহাব। অজুর দোয়া না পড়লে তাও কোনো গুনাহ হবে না, পড়তে পারলে ভালো, আপনি আলাদা একটা সওয়াব পাবেন। এখন আপনি অজুর নিয়তও পারেন না, দোয়া পারেন না, কোনো সমস্যা নাই। আপনি বিসমিল্লাহ বলে শুরু করে দিবেন, আল্লাহ আমি আপনার নাম দিয়ে শুরু করতেছি। এরপরে প্রথমে হাতের কবজি সহ ধুয়ে ফেলবেন তিনবার, কুলি করবেন, কলকলা করবেন, মিসওয়াক করবেন, নাকে পানি দিবেন। এরপরে মুখ, হাত, মাথা, মাঝে পা, আমি যেভাবে দেখিয়ে দিয়েছি ওভাবে করে আপনারা আদায় করবেন। কিতাবের মধ্যে আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলছেন যে, যারা এভাবে করে উজু করবে, কিয়ামতের ময়দানে আল্লাহ আটটি জান্নাত তাদের জন্য খুলে দেবে। বড় করে বলুন সুবহানাল্লাহ। যারা শুদ্ধভাবে উজু করবে, কিয়ামতের ময়দানে তাদের জন্য আল্লাহ আটটি জান্নাতকে ওপেন করে দেবে, খুলে দেবে। আল্লাহ বলবে, ও বান্দা, আটটি জান্নাত তোমার জন্য খোলা, যে জান্নাতে প্রবেশ করতে চাও, ওই জান্নাতে প্রবেশ করতে পারবা, আমি আল্লাহ অনুমতি দিয়ে দিলাম। বড় করে বলুন সুবহানাল্লাহ। সেটা হাদিসে পাকের মধ্যে আছে না, সালাতু মিফতাহুল জান্নাহ ওয়া মিফতাহুস সালাতিত তুহুর। আমার নবী বলেন, নামাজ যদি বেহেশতের চাবি হয়, তাহলে ওই নামাজের চাবি হলো পবিত্রতা। বড় করে বলুন সুবহানাল্লাহ। আসসালাতু মিফতাহুল জান্নাহ ওয়া মিফতাহুস সালাতিত তুহুর। নামাজ হলো বেহেশতের চাবি, আর ওই নামাজের চাবি হলো পবিত্রতা। বড় করে বলুন সুবহানাল্লাহ। তাহলে এভাবে করে আপনারা পবিত্রতা আদায় করবেন। এরপর হলো একটা বিষয় হলো তায়াম্মুম। আজকে একটু দীর্ঘ হবে, আমি একটু আগে ভাগে বলে দিচ্ছি, 5-6 মিনিট হয়তো বা দেরি হতে পারে। তায়াম্মুম দেখেন, আপনি একটা পাহাড়ে গেলেন বা এই ঘুরতে গেলেন সাজেকে, খাগড়াছড়িতে, পাহাড়ে উঠার পরে আপনি দেখতেছেন এদিকে আসর ওয়াক্ত চলে যাচ্ছে, এখন আমাকে নামাজটা পড়তে হবে। আপনি নামাজ পড়ার জন্য তাড়াহুড়া করে আপনি পানি খুঁজতে লাগলেন, দেখতেছেন ওই পাহাড়ের উপরে কোনো পানি নাই। এখন পানিও নাই, এদিকে সময়ও চলে যাচ্ছে, নামাজটা তো পড়তে হবে। আপনি কি করবেন? তখন আপনি তায়াম্মুমের নিয়ত করবেন, আপনি তায়াম্মুমের মাধ্যমে পবিত্রতা অর্জন করবেন। হয়তো অনেক সময় আমাদের মা বোনদেরকে ডাক্তারে বলে যে আপনি ঠান্ডা পানি ধরতে পারবেন না, ঠান্ডা পানি ধরলে নবজাতক সন্তান কি হয়ে যাবে? অসুস্থ হয়ে যাবে। তখন আমার মা বোন গরম পানির ব্যবস্থা করবে। যদি বলে আমার কাছে গ্যাস নাই, কাঠ নাই, আমি গরম পানির ব্যবস্থা করতে পারবো না, তখন গরম পানির ব্যবস্থা করার দরকার নাই, তায়াম্মুম করে ফেলবে। ইসলাম একদম সহজ, একদম সহজ। তায়াম্মুম কিভাবে করবেন? আপনি যে কোনো পাক জায়গায় দাঁড়াবেন, মাটি, টাইলস, ফ্লোর, পাথর, বালু, যে কোনো জায়গায় আপনি দাঁড়িয়ে আপনি সর্বপ্রথম নিয়ত করবেন, আল্লাহ আমি পানি পাচ্ছি না, নয়তো বা ডাক্তার আমাকে নিষেধ করেছে, আমি সেজন্য তায়াম্মুমের নিয়ত করতেছি। এভাবে করে আপনি এই নিয়ত করে ফেলবেন, মুখে বাংলা করবেন, সমস্যা নাই। আল্লাহ আমি তায়াম্মুমের নিয়ত করতেছি, নয়তো বা এভাবে বলবেন, আল্লাহ আমি পবিত্রতা নিয়ত করতেছি, এতটুকু বললে হয়ে যাবে। এরপর আপনার যে দুই হাত, এই দুই হাত আপনি খুলে খুলে আপনি নিচে থাবা মারবেন, যেখানে দাঁড়ালেন, মাটি, টাইলস, ফ্লোর, বালু, থাবা মারার পরে এই হাত মুখের মধ্যে মালিশ করে দিবেন।
মুখের সীমারেখা বরাবর, চুলের গোড়া থেকে থুতনি, কানের লতি থেকে অপর কানের লতি, এতটুকু মাসে করে দেওয়ার পরে আপনি আবার ওই হাত আবার নিচে থাবা মারবেন। থাবা মারার পরে বাম হাত দিয়ে ডান হাতের কুনু পর্যন্ত মাসে করে দিবেন, ডান হাত দিয়ে বাম হাতের কুনু পর্যন্ত মাসে করে দিলে আল্লাহ বলে, "আমি তোমাকে পবিত্র করে দিলাম।" বড় করে বলুন সুবহানাল্লাহ। এতটুকু করলে আপনি পবিত্র হয়ে গেলেন, আপনি চাইলে নামাজটা পড়তে পারবেন। এখন কথা হলো, কিসের জন্য তায়াম্মুম করা যায়? মহিলারা করবে শুধু ওয়াক্তিয়া নামাজের জন্য। যেহেতু ওয়াক্তিয়া নামাজ এটা সময়ের সাথে সম্পৃক্ত, ওয়াক্তিয়া নামাজ এটা সময়ের মধ্যে আদায় করে ফেলতে হয়, সেজন্য আমার মা বোন তায়াম্মুম করবে ওয়াক্তিয়া নামাজের জন্য, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়া কাজা নামাজ, হাজতের নামাজ, তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ, এগুলোর জন্য তায়াম্মুম করা যাবে না। আর পুরুষ যারা, তারা তায়াম্মুম করবে দুই ওয়াক্ত নামাজের জন্য। একটা হলো স্বাভাবিক পাঞ্জাগানা যে নামাজ, পাঁচ ওয়াক্ত যে নামাজ, ওইটার জন্য, আর একটা হলো জানাজার নামাজের জন্য। এদিকে পাঁচ ওয়াক্ত নামাজ এটা যেমনিভাবে সময়ের সাথে সম্পৃক্ত, ঠিক তেমনিভাবে জানাজার নামাজ এটা সময়ের সাথে সম্পৃক্ত বিধায় পুরুষরা ফরজ নামাজ এবং জানাজার নামাজের জন্য তায়াম্মুম করতে পারবে। অন্যথায় তায়াম্মুম করা যাবে? আপনার ইচ্ছা করতেছে কোরআন তেলাওয়াত করার জন্য, আপনি তায়াম্মুম করে করতে পারবেন না। এরপর হাজতের নামাজ, মান্নতের নামাজ, কাজা নামাজ, এগুলোর জন্য তায়াম্মুম করা যাবে না। পাশাপাশি এখানের মধ্যে আরেকটা বিষয় হলো, আপনি পাহাড়ের উপর তায়াম্মুম করলেন, ঠিক আছে, এখন তায়াম্মুমটা আপনার কতক্ষণ থাকবে? আপনি নিচে দেখতেছেন যে পানি, পাহাড় থেকে নামার পরে আপনি নিচে দেখতেছেন যে একটা পানির কি আছে, উঁশ আছে বা একটা পুকুর আছে যেখানে উজু করার ব্যবস্থা আছে, তখন আপনাকে ওই পানি দিয়ে আবার উজু করতে হবে। মানে পানির সুব্যবস্থা দেখার সাথে সাথে আপনার তায়াম্মুম ভেঙে যাবে এবং প্রত্যেক ওয়াক্তের জন্য আলাদা আলাদা নতুন নতুন তায়াম্মুম করতে হবে, এগুলো মনে রাখবেন। এরপর মনে করেন এই যে আপনি এভাবে করে আপনি পবিত্রতা অর্জন করে ফেললেন, এখন আপনি নামাজের জন্য দাঁড়াবেন। নামাজেরটা একটু বলে দিই, হ্যাঁ, সংক্ষেপে। নামাজের জন্য দাঁড়াবেন, দেখেন পুরুষ, প্রথম আপনি তিনটা জিনিস খেয়াল রাখবেন। একটা হলো জায়গা পাক, যে জায়গা দাঁড়াবেন ওই জায়গাটা পাক থাকতে হবে। দ্বিতীয় নাম্বার, এই শরীর এবং কাপড়, শরীর এবং কাপড় এটা পাক থাকতে হবে। এরপর আপনাকে কেবলামুখী হতে হবে। কোন মুখী? কেবলামুখী। এই তিনটা করার পরে আপনি নিয়ত করবেন। আরবি পারলে ভালো, আরবি না পারলে আপনি বাংলা করবেন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল ফজর বা আরবা রাকাতাই সালাতিজ জুহুর। আরবি পারলে নিয়ত ভালো, মুস্তাহাব সওয়াব। না পারলে কোনো গুনাহ হবে না, আপনি বাংলা নিয়ত করবেন। আল্লাহ, ফজরের দুই রাকাত সুন্নাত নামাজের নিয়ত করতেছি, আল্লাহু আকবার। আল্লাহ বাংলাও বুঝে, আরবিও বুঝে, ফার্সিও বুঝে, হিন্দিও বুঝে, ইংলিশও বুঝে, আল্লাহ বেক্কিন বুঝে। বড় করে হন সুবহানাল্লাহ। এভাবে করে নিয়ত করে পুরুষ দেখেন, কানের লতি পর্যন্ত হাত তুলবেন, হাতগুলো যাতে কেবলার দিকে থাকে। কোন দিকে?
হাত এভাবে না, কেবলার দিকে থাকবে। কেবলার দিকে থাকার পরে আপনি এই বাম হাতের এখানে একটা গোড়ালি আছে, এই গোড়ালির মধ্যে ডান হাতের বৃদ্ধ এবং কনিষ্ঠ আঙ্গুল দিয়ে দুপাশ থেকে চেপে ধরবেন। ডান হাতের বৃদ্ধ এবং কনিষ্ঠ আঙ্গুল দিয়ে গোড়ালিকে দুই পাশে কি ধরবেন? চেপে ধরে তিনটা আঙ্গুল উপরে রাখবেন। কয়টা আঙ্গুল? উপরে রেখে হাত ছেড়ে দিবেন যেখানে যায়। এখানে এরকম এরকম ঘষাঘষি করতে হবে না, অনেকে এরকম এরকম ঘষাঘষি করে, ঘষাঘষি করার দরকার নাই। এভাবে ধরে তিনটা আঙ্গুল উপরে দিয়ে হাত ছেড়ে দিবেন যেখানে যায়। বুঝছেন নাকি বুঝেন নাই? এভাবে করে। আর আমার মা বোনরা কাঁধ পর্যন্ত, এই কাঁধ পর্যন্ত তুলে ওনারা হাত বাঁধবেন বুকের উপরে। এরপরে আপনি সানা পড়বেন। কি পড়বেন? সানা। সানা শেষ হলে আবার আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করার পরে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা শেষ হলে আবার বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহ পড়ার পরে ফাকরাউ মা তায়াসসারা মিনাল কুরআন। আল্লাহ বলে, ও বান্দা, কোরআন শরীফ থেকে যে সূরাটা তোমার কাছে সহজ লাগে, তুমি ওই সূরাটা নামাজের মধ্যে পড়ো। বড় করে বলুন সুবহানাল্লাহ। যেটা পারেন না, ওটা নিয়ে টানাটানি করবেন না। যেটা আপনি 100% পারবেন, একদম সহি শুদ্ধভাবে, কোনো ভুল হবে না, মাখরাজ ভুল হবে না, লাহানে জলি হবে না, লাহানে খফি হবে না, সহি শুদ্ধভাবে আমি আদায় করতে পারবো, ওই সূরাটা আমি নামাজের মধ্যে পড়বো। যেটা পারবো না, এটা পড়ার দরকার নাই। সূরা পড়ার ক্ষেত্রে একটা নিয়ম আছে। কোরআন শরীফের শেষে দেখবেন যে একটা তরতিব আছে, প্রথমে আলাম তারা, এরপর লিইলাফি, এরপর আরাআইতাল্লাযী, এরপর এই ইন্না আতাইনা, এরপর কুলিয়া, ইজা জা, তাব্বাত ইয়াদা, কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এটা হচ্ছে তেলাওয়াত করার একটা তরতিব। আপনি যদি প্রথম রাকাতে লিইলাফি পড়েন, দ্বিতীয় রাকাতে আলাম তারা পড়েন, তাহলে নামাজটা মকরুহ হয়ে যাবে। কেন? পরে সূরা আগে পড়ার ফলে আপনার নামাজটা কি হয়ে যাবে? মকরুহ হয়ে যাবে। আপনি যখন লিইলাফি পড়ে ফেলবেন, তখন আর আলাম তারার দিকে আসবেন না, আপনি নিচ থেকে একটা সূরা আদায় করবেন। সহজ, কোরআন শরীফে একটু উল্টে দেখলে আপনি চোখ বুলালে হয়ে যাবে। এরপর রুকুতে যাবেন, দেখেন রুকুর মধ্যে এখানে একটা গোড়ালি আছে কি না? হ্যাঁ, এই গোড়ালিকে পুরুষরা চাপ দিতে হবে এখানে এভাবে, এভাবে এমনভাবে চাপ দিবেন আপনার পিঠটা যাতে এমনভাবে সরু হয় যাতে এক গ্লাস ভর্তি পানি রাখলে ওই পানিগুলো নড়চড় না করে, নাড়াচাড়া না করে। এভাবে করে আপনি শক্ত করে এখানে ধরবেন, পিঠটাকে সরু করবেন, সোজা করবেন। আর মহিলারা এখানে গোড়ালির মধ্যে চাপ দিতে হবে না, ওনারা ওনাদের ইচ্ছা অনুযায়ী ওনারা রুকুটা করবে। সেখানে আপনি তসবিহ পড়বেন, এরপরে সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়াবেন। সামি আল্লাহু লিমান হামিদা বলে 5 থেকে 10 সেকেন্ড দাঁড়িয়ে থাকা, এটা ওয়াজিব। এটা কি বললাম? ওয়াজিব। নয়তোবা সামি আল্লাহু লিমান হামিদা বলে পরিপূর্ণভাবে একদম শরীরকে একদম সোজা করা, এটা ওয়াজিব। কেউ যদি এভাবে সোজা করে নাই, এতটুকু আসছে, এভাবে আসে নাই, এতটুকু আসার পরে সে যদি সিজদায় চলে যায়, নামাজটা হবে না, তাকে সহি সিজদা আদায় করতে হবে। তাহলে পরিপূর্ণ এভাবে করে দাঁড়িয়ে 5 সেকেন্ড শরীরকে সময় দেওয়া, এটা ওয়াজিব, মনে রাখবেন। আমি একটু সেকেন্ডটা বললাম আর কি, মানে ভালোভাবে দাঁড়ানোর জন্য। এরপরে সিজদায় যাবেন। প্রথম সিজদা দেওয়ার, সিজদার মধ্যে দুটা জিনিস লক্ষ্য রাখবেন যে কপাল, নাক, এই দুটো যাতে মাটির সাথে লেগে থাকে। প্রথম সিজদা থেকে উঠে আবার বসবেন, তাও 5 সেকেন্ড মতো বসবেন। সেখানে একটা দোয়া আছে, পারলে পড়বেন, না পারলে সমস্যা নাই।
তো অন্ততপক্ষে এক সিজদা দিয়ে উঠে ভালোভাবে বসবেন। যদি একটা সিজদা দিতে না দিতে আরেকটা দিয়ে দেন, উঠতে না উঠতে আরেকটা দিয়ে দেন, নামাজটা হবে না। একটা সিজদা দিয়ে উঠে বসবেন, 5 সেকেন্ড সময় দিবেন, এরপর আরেকটা সিজদা দিবেন। এভাবে করে যদি নামাজটা আদায় করতে পারেন, দেখবেন আপনার নামাজটা শুদ্ধ হবে। আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময় আপনাকে দান করবেন। বড় করে বলুন সুবহানাল্লাহ। এটা হলো আমাদের নামাজের নিয়ম। এভাবে নামাজটা আদায় করবেন। যখন দাঁড়াবেন তখন আপনার চোখ থাকবে সিজদার জায়গায়, যখন রুকুতে যাবেন তখন আপনার চোখ থাকবে বৃদ্ধাঙ্গুলে, এই বৃদ্ধাঙ্গুলে। যখন সিজদায় যাবেন তখন চোখ বন্ধ করবেন না, চোখগুলোকে খোলা রাখবেন। এরপরে ফজর, জুহুর, আসর, মাগরিব আপনি নামাজ পড়েন নাই, এশার ওয়াক্তে গিয়ে আপনি নামাজটা পড়ে দিতে চাচ্ছেন, এক্ষেত্রে আপনি এশার নামাজটা না পড়ে ফজর, জুহুর, আসর, মাগরিব এই নামাজগুলো কাজা আদায় করে ফেলবেন। এরপরে এশার নামাজটা ধারাবাহিকভাবে আদায় করবেন। এখন এশার ওয়াক্তে আপনি মসজিদে আসলেন, সেখানে দেখতেছেন যে এশার জামাত চলতেছে, এখন তো কাজাগুলো পড়ার আর কি নাই, সুযোগ নাই। তখন আগে জামাতে নামাজটা পড়ে ফেলবেন, এরপরে বিতিরের আগে কাজা নামাজগুলো আদায় করবেন। এটা হলো চার পাঁচ ওয়াক্ত নামাজের কম কাজা হলে। যদি বেশি কাজা হয় তখন ধারাবাহিক রক্ষা করতে হবে না, যে কোনো ওয়াক্তে আপনি বলবেন, আল্লাহ, বিগত যে 2 দিন, 5 দিন, এই 10 বছর, 5 বছর যে আমি নামাজ পড়ি নাই, সেখান থেকে একদিনে ফজর নামাজ কাজা করতেছি, আল্লাহু আকবার। এটাকে বলা হয় উমরি কাজা, মানে অতীতের নামাজগুলো কাজা আদায় করা। জোহর ওয়াক্তে আপনি বলবেন, আল্লাহ, বিগত আমি 5-10 বছর নামাজ পড়ি নাই, সেখান থেকে একদিনে জোহরের নামাজ কাজা করতেছি, আল্লাহু আকবার। শুধু ফরজটা পড়ে দিলে হবে। এখন কথা হলো কতদিন পড়বেন? যতদিন আপনার মন বলবে না যে, ও বান্দা, আপনার অতীতের কাজা নামাজ আদায় হয়েছে, এটা যতদিন পর্যন্ত আপনার মন আপনাকে বলবে না, ততদিন পর্যন্ত আপনি কাজা নামাজগুলো কন্টিনিউ করবেন। যেদিন আপনার মন বলবে যে আপনার অতীতের কাজা নামাজ আদায় হয়েছে, তখন কাজাগুলো বন্ধ করে দিয়ে আপনি ওয়াক্তি নামাজগুলো আদায় করবেন। বুঝছেন নাকি বুঝেন নাই? এটা হলো উমরি কাজা, এটা মনে রাখবেন। এরপর দুই সময় নামাজ পড়া মাকরুহ, তিন সময় নামাজ পড়া হারাম, এটা শেষ। ফজরের ফরজ নামাজ আপনি পড়ে ফেললেন, সূর্য ওঠার আগ মুহূর্ত পর্যন্ত মাঝখানে একটা সময় থাকে কিনা, আধা ঘন্টা অনেক সময় থাকে কিনা, ওই সময়ে কোনো নামাজ পড়া মাকরুহ, কোনো নামাজ পড়বেন না। এরপরে আসরের ফরজ নামাজ আপনি পড়ে ফেললেন, ফরজ নামাজ পড়ার পর থেকে মাগরিব ওয়াক্ত পর্যন্ত মাঝখানে 1 ঘন্টা অনেক সময় থাকে কিনা, ওই সময়ও কোনো নামাজ পড়া মাকরুহ। কাজা নামাজ, হাজতের নামাজ, মানতের নামাজ, এই নামাজগুলো পড়বেন না। এই দু একটা নামাজ পড়া কি? মাকরুহ। এখন ফজরের ক্ষেত্রে আরেকটা বিষয়, ফজরের ক্ষেত্রে আপনি যখন মসজিদ আসলেন, দেখতেন জামাত চলতেছে, আপনি জামাতে শরিক হয়ে গেলেন, এখন সুন্নতটা পড়েন নাই। সুন্নতটা কখন পড়বেন? আপনি সুন্নতটা পড়বেন সূর্য ওঠা 10-15 মিনিট পরে, সূর্য ওঠার 10-15 মিনিট পরে। এরপরে তিন ওয়াক্ত সময় নামাজ পড়া হারাম। যখন সূর্য উদিত হবে, ওই সময় 10 থেকে 15 মিনিট একটা সময় নির্ধারণ করা থাকে, ওই সময় নামাজ পড়া হারাম। এরপর সূর্য যখন ঠিক দ্বিপ্রহরে একদম ঠিক মাঝখানে আসবে, আকাশের ঠিক মাঝখানে যখন আসবে, ওই সময় নামাজ পড়া কি? হারাম। শুধু ওয়াক্তের নামাজ না, জানাজার নামাজ পড়া হারাম। আপনারা কি কখনো দেখেছেন 11:30টা জানাজা নামাজ হইতে? 12টায় জানাজা নামাজ হইতে দেখেছেন? দেখেন নাই। ওই সময় নামাজ পড়া হারাম। আরেকটা হলো সূর্য যখন অস্ত যাবে, ডুবে যাবে, ওই সময় নামাজ পড়া কি? হারাম। এগুলো আপনারা মনে রাখবেন। পশ্চিম দিকে পা দিয়ে ঘুমানো যেমনি ভাবে হারাম, পশ্চিম দিকে থুতু নিক্ষেপ করাও হারাম।
আমরা হাঁটতেছি, হাঁটতেছি, হুট করে পশ্চিম দিকে থুতু মেরে দিলাম। পশ্চিম দিকে পা দিয়ে ঘুমানো যেমনি ভাবে হারাম, পশ্চিম দিকে থুতু নিক্ষেপ করাও হারাম। যারা হেঁটে হেঁটে মসজিদে আছেন, তার আপনারা দাঁড়ানো অবস্থায় নিয়ত করবেন। শরীর অশান্তি লাগতেছে, বসে যাবেন, কোনো সমস্যা নাই। যারা হেঁটে মসজিদে প্রবেশ করতে পারবেন, তারা বসে নিয়ত করলে নামাজ হবে না। নিয়তটা দাঁড়িয়ে করবেন, অশান্তি লাগলে অটোমেটিক এ অবস্থায় আপনি বসে যাবেন। নিয়ত থাকা অবস্থায় কি? বসে যাবেন। আর যারা নিচে বসতে পারবেন, তারা চেয়ারে নামাজ পড়লে হবে না। যারা নিচে বসতে পারবেন, তারা চেয়ারে নামাজ পড়লে হবে না, আপনারা নিচেই বসে নামাজটা আদায় করতে হবে। যারা নিচে বসতে পারেন না, তারা চাইলে চেয়ারের উপর বসতে পারবে। বুঝছেন নাকি বুঝেন নাই? অনেকে আছে তো বিভিন্ন টাইটেলের কারণে নিচে বসে না। এই টাইটেল এগুলো আল্লাহর সামনে, এগুলো, হায় রে আল্লাহ, যাক, আল্লাহ আমাদেরকে মাফ করুক।